নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদেরকে খুবই খুবই মজাদার একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো এই রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর এই রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটি লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো এই রেসিপিটি বানানোর জন্য এখানে দেখো আমি এক বান্ডিল পালং শাক নিয়েছি আর একটু আমি চিংড়ি মাছ নিয়েছি। তো চিংড়ি মাছটাকে আমি খুব ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পালং শাকটাকে আমি বোঁটাটা ছাড়িয়ে রেখে দিয়েছি। তো চিংড়ি মাছটা প্রথমে আমি একটু ম্যারিনেট করে রেখে দেবো। তার জন্য দেখো আমি চিংড়ি মাছের মধ্যে একটু নুন দিয়ে দিলাম, একটু আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর একটু আমি লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছটা খুব ভালো করে আমি মাখিয়ে রেখে দেব। তো খুব ভালো করে এইভাবে চিংড়ি মাছটার মধ্যে নুন, গোলমরিচের গুঁড়ো আর একটু লেবুর রস দিয়ে খুব ভালো করে মাখিয়ে রাখতে হবে। তারপরে দেখো আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি একটু জল দিয়ে দিয়েছি। জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি যে এক বান্ডিল পালং শাকটা নিয়েছিলাম, পালং শাকটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে ওই গরম জলের মধ্যে আমি পালং শাকটা দিয়ে দিলাম। দিয়ে পালং শাকটা আমি 1 মিনিটের মতন একটু এই জলের মধ্যে দিয়ে ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ কিন্তু ফোটাবো না আর একদম কিন্তু পুরো সিদ্ধ সিদ্ধ করে নেব না। খুব ভালো করে সিদ্ধ করে নিলে পালং শাকের কালারটা কিন্তু একদমই চলে যায়। তো ওই জন্য আমি খুব বেশি সিদ্ধ করব না, একটু শক্ত শক্ত থাকবে। জাস্ট 1 মিনিট আমি এই গরম জলে দিয়ে ফুটিয়ে তুলে নেব। তারপরে দেখো এখানে আমি একটা বাসনে ঠান্ডা জল রেখে দিয়েছি। ওই ঠান্ডা জলের মধ্যে আমি পালং শাকটা দিয়ে দিলাম। পালং শাকটা এই ঠান্ডা জলের মধ্যে দিলে পালং শাকের কালারটা কিন্তু খুব সুন্দর থাকে। তো তারপরে দেখো পালং শাকটা জলের মধ্যে যতক্ষণ ঠান্ডা হয় ততক্ষণ আমি এই রেসিপির জন্য একটা মশলা রেডি করব। তার জন্য দেখো আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। ওই মিক্সিং জারের মধ্যে আমি একটা পেঁয়াজ 4 টুকরো করে দিয়ে দিলাম, 3টে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটা ছোটো টমেটো আমি ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম আর হাফ চামচ আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটা মশলা বানিয়ে নেব, খুব ভালো করে পেস্টটা তৈরি করে নেব।
তো তারপরে দেখো আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। নেওয়ার পরে যে চিংড়ি মাছটার মধ্যে আমি নুন, লেবুর রস আর গোলমরিচ মাখিয়ে রেখেছিলাম, ওই চিংড়ি মাছটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে চিংড়ি মাছটা আমি হালকা করে ভেজে নেব। খুব বেশি কিন্তু লাল লাল করে চিংড়ি মাছটা ভাজবো না। খুব বেশি লাল লাল করে চিংড়ি মাছটা ভাজলে চিংড়ি মাছটা কিন্তু অনেকটা শক্ত হয়ে যায়, যার জন্যে আমি হালকা করে চিংড়ি মাছটা ভেজে নেব। তো এখানে দেখো চিংড়ি মাছটা কিন্তু প্রায় ভাজা হয়ে এসেছে আর চিংড়ি মাছটা থেকে কিন্তু অনেকটা জল ছেড়ে দিয়েছে। তো আমি আর এর থেকে বেশি ভাজবো না। এবার আমি চিংড়ি মাছটা পুরো তুলে নেব। আর চিংড়ি মাছটা দিয়ে যে জলটা ছেড়েছে, জলটা সমেত আমি পুরো তুলে নেব। তো এখানে দেখো চিংড়ি মাছটা আমি কড়াই থেকে উঠিয়ে নিয়েছি। নেওয়ার পরে ওই কড়াইতে আবারও আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা দিয়ে তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। গরম করার পরে এখানে দেখো আমি কিছু গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। এখানে দেখো আমি একটু গোটা জিরে নিয়েছি, একটা শুকনো লঙ্কা নিয়েছি, একটা তেজপাতা নিয়েছি, দুটো লবঙ্গ নিয়েছি, এক টুকরো দারচিনি নিয়েছি আর একটা ছোটো এলাচ নিয়ে নিয়েছি। নিয়ে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটা একটু ভেজে নেবো। ততক্ষণ ভাজবো যতক্ষণ না এই মশলা থেকে সুন্দর একটা গন্ধ আসে। তো মশলাটা দেখো খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। নেওয়ার পরে ওই মশলার মধ্যে আমি যে পেঁয়াজ, টমেটো, আদা রসুন যে বেটেছিলাম ওই পেশাটা আমি দিয়ে দিলাম। তো ওই পেস্টটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে একটু মশলাটা কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এখানে দেখো আমি একটু ওই মশলার মধ্যে একটু নুন দিয়ে দিলাম আর অল্প করে একটু আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো এই মশলাটা যতক্ষণে আমি কষাবো ততক্ষণে আমি আরও একটা পেস্ট তৈরি করে নেব। আমি যে পালং শাকটা ঠান্ডা করতে দিয়েছিলাম জলের মধ্যে, ওই পালং শাকটা আমি জলে থেকে তুলে নিলাম। নিয়ে আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে পালং শাকটা খুব সুন্দর করে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তো ততক্ষণে এখানে দেখো মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার ওই মশলার মধ্যে আমি যে পালং শাকের পেস্টটা বানালাম, ওই পেস্টটা আমি ওই মশলাটার মধ্যে দিয়ে দিলাম। মশলাটার মধ্যে দিয়ে আমি খুব ভালো করে পালং শাকের পেস্টটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেব যাতে মশলাটা দানা দানা হয়ে না থাকে। তো সেইভাবে কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো এখানে দেখো খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবারে দেখো আমি সামান্য একটু জল দিয়ে বাটিটা ধুয়ে আমি এই পালং শাকের মধ্যে দিয়ে দিলাম। এই রেসিপিটাতে কিন্তু খুব বেশি জলের প্রয়োজন পড়ে না, একদম অল্প করে একটু বাটি ধুয়ে জলটা দিলেই হয়। আর এতে না জল দিলেও চলে, কিন্তু আমি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি 2 মিনিট ফুটিয়ে নিলাম পালং শাকের সঙ্গে মশলাটা। 2 মিনিট ফুটে যাওয়ার পর আমি যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, ওই চিংড়ি মাছ ভাজাটা আমি দিয়ে দিলাম এই পালং শাকের মধ্যে। চিংড়ি মাছ ভাজাটা দিয়ে আবারও আমি 3 থেকে 4 মিনিট খুব ভালো করে চিংড়ি মাছের সঙ্গে এই পালং শাকটা ফুটিয়ে নেব।
খুব ভালো করে কিন্তু পালং শাকটা 3 থেকে 4 মিনিট চিংড়ি মাছের সঙ্গে ফুটিয়ে নিতে হবে। তো এই রকম পালং শাক রুটি কিংবা লুচি কিংবা পরোটা সব কিছুর সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো তোমরা একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। তো এখানে দেখো 3 থেকে 4 মিনিট পালং শাকটা আমি ফুটিয়ে নিয়েছি চিংড়ি মাছের সঙ্গে। এবারে পালং শাকটা আমি লাবিয়ে নেব। লাবানোর আগে আমি হালকা করে একটু চিনি দিয়ে দিলাম আর একটু আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তবে চিনিটা যদি তোমাদের পছন্দ না হয় তোমরা কিন্তু নাও দিতে পারো। তো আমি এখানে একটু চিনি দিয়ে দিলাম আর একটু গরম মশলা দিয়ে আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি পালং শাকটা লাবিয়ে নেব। তো এখানে আমার কিন্তু পালক চিংড়ি পুরো রেডি হয়ে গেছে। আর কত সুন্দর দেখতে লাগছে দেখো, আর কালারটাও কিন্তু একদমই চেঞ্জ হয়নি, খুব সুন্দর লাগছে দেখতে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো একবার হলেও তোমরা এইভাবে আমার মতন করে পালং চিংড়ি বানিয়ে খেয়ে দেখো, আশা করি ছোট থেকে বড় সবাই ভীষণ ভীষণ ভালো লাগবে।